হ্যালো এভরিওয়ান, আজ বলবো খালি পেটে কিশমিশ ভেজানো পানি খেলে কি হতে পারে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। যারা স্বাস্থ্যকর জীবনযাপনে অভ্যস্ত তাদের দিকে খেয়াল করলে দেখবেন সকালে খালি পেটে কোনো না কোনো স্বাস্থ্যকর পানীয় পান করতে। সেসবের মধ্যে একটি হলো কিশমিশ ভেজানো পানি। এক মুঠো কিশমিশ এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রেখে সকালে সেই পানি সামান্য গরম করে খেয়ে নেওয়ার এই অভ্যাস বেশ স্বাস্থ্যকর। আপনি চাইলে আট থেকে দশটা কিশমিশ ভেজাতে পারেন। সপ্তাহ মাত্র তিন দিন এই পানীয় পান করলে অনেক ধরনের উপকার পাবেন। আপনি চাইলে প্রতিদিনই খেতে পারেন, আরও বেশি উপকার পাবেন। তো চলুন এবার কী উপকার পেতে পারেন জেনে নেওয়া যাক। যেমন হজম ক্ষমতা বৃদ্ধি করে। হজম নিয়ে কোনো ধরনের সমস্যায় ভুগলে নিশ্চিন্তে খেতে পারেন কিসমিস ভেজানো পানি, কারণ সপ্তাহে মাত্র তিন দিন এই পানীয় পান করলে তা আপনার হজম ক্ষমতা বাড়বে এবং সেই সঙ্গে দূর করবে কোষ্ঠকাঠিন্য। তাই ভালো হজমের জন্য কিশমিশ ভেজানো পানি খেতে পারেন। এছাড়া হাইড্রেশন, গরমের সময় তো বটেই, সারা বছরই আমাদের হাইড্রেশন বজায় রাখা গুরুত্বপূর্ণ। কিশমিশ ভেজানো পানি পান করলে তা শরীর থেকে বের হয়ে যাওয়া পানির ঘাটতি পূরণে কাজ করে। তাই ডিহাইড্রেশন রোধে এই পানীয় আপনার সকালের খাবারের তালিকায় যুক্ত করে নিন। সপ্তাহে তিন দিন খালি পেটেই পানীয় পান করলেই পাবেন উপকার। তাছাড়া হার্ট ভালো রাখে। হার্ট ভালো রাখার জন্য খাবারের দিকে মনোযোগ দেওয়া জরুরি। এই জন্য খেতে হবে সহায়ক সব খাবার ও পানীয়। তেমনই একটি পানীয় হলো কিশমিশ ভেজানো পানি। কিশমিশে থাকা প্রচুর পটাশিয়াম যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে কাজ করে, সেই সঙ্গে ক্ষতিকর কোলেস্টেরল দূর করতেও কাজ করে এটি। তাছাড়া রক্ত স্বল্পতা দূর করে। আজকাল অনেকেরই রক্ত স্বল্পতার সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যা দূর করতে উপকারী সব খাবার রাখতে হবে তালিকায়। আমাদের বাড়িতে থাকা কিশমিশ কিন্তু এই ধরনের সমস্যা দূর করতে বেশ সহায়ক। নিয়মিত কিশমিশ ভেজানো পানি পান করলে শরীরে রক্ত তৈরি হয়, যে কারণে দূর হয় রক্ত স্বল্পতার মতো সমস্যাও। নিয়মিত কিশমিশ খেলে কোষ্ঠকাঠিন্য কমে। আপনি যদি পেটের সমস্যায় নিয়মিত ভোগেন তাহলে প্রতিদিন সকালে খালি পেটে কিশমিশ ভেজানো পানি খান। যারা কোষ্ঠকাঠিন্যে কষ্ট পান তারা ওষুধের বদলে নিয়মিত কিশমিশ খেয়ে দেখুন, শিগগিরই সুফল পাবেন। এছাড়া লিভার সুস্থ রাখে। লিভার আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা প্রাকৃতিকভাবে আমাদের শরীরকে ডিটক্সিফাই করে। লিভার সুস্থ রাখতে কিশমিশের পানি পান করতে পারেন। এর জন্য আট থেকে দশটা কিশমিশ সারা রাত ভিজিয়ে রাখলেই হবে। পরের দিন সকালে খালি পেটেই পানি পান করুন। এটি শরীর থেকে টক্সিন দূর করতে পারে। কিভাবে খাবেন এবার জানুন। কিশমিশ সারা রাত পানিতে ভিজিয়ে রাখলে কিশমিশে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান সহজে দ্রবণীয় হয়ে যায়। ফলে এই পানি পান করলে কিশমিশের গুণাগুণ আমাদের শরীরে আরও সহজে নিতে বা শোষণ করতে পারে। তাই সকালে খালি পেটে ভেজানো কিশমিশও পানি পান করলে মিলবে নানা উপকারিতা।